রহমান, ও মারুফ রহমান, পোলাটা যে কই গেল? আমার শরীরটা ভালো লাগতেছে না, একটু বাজার ঘাট যাইবো, ঘরে কিচ্ছু নাই। সারাদিন ফুটানি কইরা বেড়ায়, কই যে গেল না গেল। বাপের নাই কিচ্ছু, খালি সারাদিন ফুটানি করে। ও মারুফ রহমান, মারুফ রহমান। আইতেছি, আইতেছি, জি, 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 আব্বা, জি, জি, আব্বা, জি, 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 জি। আইছেন নি সোনার চান? কই আছিলেন? আমি তো এই বাড়ি ওই বাড়ি হারা চা বাগান টাগান ঘুরে একবারে খুঁজা শেষ। কই গেছিলেন আপনি সোনার চান ফিতলা গুগু? বাপের হোটেলে খান আর ঘুরেন, তাল পান না তো, কত ধানে কত চাইল, এই বাজার ঘাটে গুলো কইতে আই, কিছু তো টের পান না কিছু না? জি আব্বা। এদিকে আইন বাদাইমা, ঘরে চাইল ডাইল কিচ্ছু নাই, খাওন খরচ কিছু নাই, রাত্রে খাওন লাগবো না? এই লন ব্যাগ লন, বাজারে যান, কিছু আনেন যাইয়া। শরীরটা আমার ভালো লাগতেছে না, আমি একটু আরাম করি, কালকে সকালে আবার কামে যাওয়া লাগবো। ব্যাগ নেন, বাজার করে আনেন। এখন ওই 1 কেজি চাইল, আধা কেজি পিঁয়াজ আর দুইটা ডিম আর 10 টাকার ডাইল লইয়া যাইয়া রাত্রে খাওন লাগবো। ধর ব্যাগ ধর, টাকা ল। আব্বা, আমি জানেন আপনি ভবিষ্যতে আমি একটা নায়কের ভাবের অভিনয়ের একটা ভাব সাব লইতেছি। আমি আনবো 1 কেজি চাইল, আধা কেজি পিঁয়াজ, 10 টাকার ডাইল। কি কন আব্বা? আমার একটা মান ইজ্জত আছে না আব্বা? পুরুষ মাইয়ার শরম কি এর? ফুটানি দেখায়। বাপের নাই কিছু, ফুটানি দেখায়। এই সামান্য খরচ আনলে কি হইছে, হইছে কি? যা, যা, ব্যাগ লইয়া বেড়া যা। এই ল টাকা, গইনা ল। এই ল ব্যাগ ল, তাড়াতাড়ি যা। এই যে শুনেন, শুনেন, যাই আবার লাগিয়া থাকেন না, কি আবার ভাব দেখেন না, পাড়া বেড়ায়েন না, তাড়াতাড়ি। তোর মাই বইয়া রইছে, রান্দা বহাইবো, আমার খিদা লাগতে আছে, শরীরটাও ভালা না। তাড়াতাড়ি যা। কি কন আব্বা? আব্বা, কি কইতাছেন? আমি কি? তাড়াতাড়ি যা। যাইতাছি আব্বা, যাইতাছি, যাইতাছি আব্বা।